আলাইকুম গাইস, আজকে কালেকশন থাকবে ভরপুর কালেকশন, জুয়েলারি কালেকশন। যারা নিতে চান, বাণিজ্য মেলা আসতে চান, অবশ্যই বানিজ্য মেলা আসতে হবে কালেকশনগুলো দেখার জন্য, যাচাই বাছাই করার জন্য। 2025 সালের বাণিজ্য মেলায় কেন আসবেন না ভাই বলেন তো? কালেখা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন, খালি আসবেন নেবেন, আসবেন আর নেবেন নাকি? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভালো আছেন? ভাইয়ের নাম কি ভাই?
ফয়সাল ভাই, ফয়সাল।
ফয়সাল ভাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কালেকশন গুলো দেখছি, এগুলো কোন দেশের ভাই?
চায়না আমাদের সব।
সব চায়না কালেকশন না?
জি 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 জি, ডিফারেন্ট।
হ্যাঁ, একবার ইউনিক। 2025 সালের ভাইরাল থাকবে তো কালেকশন গুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2500।
আচ্ছা, হাতে দেখছি ভাই, এগুলো কত ভাই?
এগুলো অফারে 250 করে।
250 না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভিন্ন ভিন্ন প্রাইসের আছে, 1000-এর আছে, 1500 আছে, 700 আছে।
আর এগুলো ভাই 1000 আছে, 15 আছে, 700 আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো ভাই?
এখানে আপ টু 550, সর্বোচ্চ 550 পর্যন্ত ওখানে।
হ্যাঁ, আচ্ছা, আর এই যে দেখছি ভাই, এগুলো কত ভাই?
এগুলো 200 করে ব্রেসলেট,
200, 200 টাকা। হ্যাঁ, এই যে দেখছি ভাই কত?
200।
200 টাকা না?
হুম হুম,
আচ্ছা, এগুলো কত ভাই?
এগুলো 100 করে।
100 না? এই যে এগুলো, এগুলো 100 না?
100 করে।
আচ্ছা, ভরপুর কিন্তু কালেকশন আছে ভাইদের, যারা আসলে নিতে চান আসবেন। এই যে দেখেন কি পরিমাণ কালেকশন। আচ্ছা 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 আচ্ছা, তারপরে ভাই এইগুলো কত?
এগুলো 350 করে।
350 না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি? এগুলো
খোপার।
খোপা না?
হুম হুম,
আচ্ছা, এগুলো খোপা। আচ্ছা, তারপরে আসেন আমাদের, এগুলো কত করে?
এগুলো 250 করে।
250 না? আচ্ছা, এই যে দেখছি ভাই, এগুলো কত?
650 এনি ওয়ান, এখান থেকে 650 করে যে কোনোটা।
হ্যাঁ, 650 না? 65 টাকা।
650 টাকা।
ও, 650 টাকা না?
হ্যাঁ,
বলে দেন, মানে স্পষ্ট বললেন। এগুলো
ভ্যারিয়েশন আছে, 3500, 2500, 1400, ভিন্ন ভিন্ন প্রাইস।
বিভিন্ন বিভিন্ন প্রাইস না? আচ্ছা, এগুলো সেম না? এগুলো কত করে? এগুলো 300।
300।
আচ্ছা, আমরা এদিকে একটু আসেন ভাই, এগুলো দেখছি, এগুলো কত করে?
এখানে কি দেয়া যায়? এখানে ঘরেটা দেওয়া যাবে। এগুলো 150, এগুলো 200।
এগুলো 200 না? আচ্ছা, আর এগুলো, এগুলো ভাই
450 এটা। এগুলো সেম 150 করে পার পিস।
150 করে। এই যে দেখছি, এগুলো কত করে?
250।
250। আচ্ছা, এই যে দেখছি এগুলো,
এগুলো 200 করে পাঁচ ক্লিপ।
এই যে এদিকে আসেন, এগুলো কত করে ভাই?
এটা ওই পাশে হচ্ছিল 200।
200 না? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ভাই আসছি তো অনেক দূর থেকে, গাজীপুর।
কোথায়?
এটার ওই ওদিকে দিয়ে দাও তো।
গাজীপুর থেকে। কেমন কালেকশন দেখছেন বাণিজ্য মেলায়?
কালেকশন তো ভালো দেখতেছি, মোটামুটি চলে।
মোটামুটি চলে, ভরপুর। আচ্ছা, যাক, তাই স্টল নাম্বারটা কত ভাই বলবেন?
আমাদের হচ্ছে হল নাম হচ্ছে বি, হল বি, স্টল নাম্বার হচ্ছে GS 65, 65।
DS65।
হ্যাঁ, মেহরান মার্ট।
আচ্ছা, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন মেহরান মার্ট। স্টল নাম্বার দেন না এখানে,
অনলাইনেও পাওয়া যাবে আইটেমগুলো সব।
অনলাইনে পাওয়া যাবে না?
হ্যাঁ, রাখো।
তাই আপনারা চাইলে সরাসরি এই কালেকশনগুলো নিতে পারেন, সরাসরি আসবেন এই স্টলে। স্টল থেকে যদি কম্বো প্যাকেজ বাই কেউ যদি 5-7 হাজার টাকার মাল নেয় বা একটা ডিসকাউন্ট দেবেন না?
মেলার জন্য সব প্রোডাক্টে ডিসকাউন্ট থাকে। আমাদের সব প্রাইস থেকে এখানে কিছুটা হলেও অফার থাকেই থাকেই।
সব প্রোডাক্টে ডিসকাউন্ট অফার থাকে না,
অনলাইন থেকেও এখানে একটু কম থাকে, এই জন্যই তো মেলায় আসবে।
কম থাকে।
নিত্য নতুন অনেক কিছু পাওয়া যাবে মেলায় আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক তাহলে আপনারা আসবেন, এসে তারপরে এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।